আসসালামু আলাইকুম, আমি সাইমা আপনাদের সাথে আছি আবারও কিছু ওয়ান পিস, টু পিস এবং থ্রি পিস কালেকশন নিয়ে। সবাই ধৈর্য ধরে ভিডিও দেখবেন, ভিডিওর মধ্যে বিস্তারিত বলা থাকবে। এটা হচ্ছে একটা ওয়ান পিস হবে, এটা ফ্রি সাইজ ডিজিটাল প্রিন্টের মধ্যে, প্রাইস থাকছে 300। এইটা আছে দেখেন আরেকটা ডিজাইনের মধ্যে, এই ডিজাইনটাও সুন্দর, প্রতিটা ডিজাইন অনেক সুন্দর হবে। আর এগুলা কিন্তু আপুরা হচ্ছে ব্র্যান্ডের যে থ্রি পিসগুলো সেগুলা থেকে ওয়ান পিস, তো কোয়ালিটি ফুল হবে, 100% রং পাকা থাকবে। এটা প্রাইসও থাকছে 300। এটা আছে দেখেন হোয়াইটের মধ্যে একদম অনেক সুন্দর করে কাজ করা, গলাটা দেখেন কতটা সুন্দর করে কাজ করা থাকবে, আর অল ওভার হচ্ছে ডিজিটাল প্রিন্ট করা থাকবে। এইটা ব্যাক পার্ট, এটা প্রাইসও 300। এইটা হচ্ছে দেখেন আরেকটা ডিজাইনের মধ্যে, এটা হচ্ছে গলাটা রেডি করা আর অল ওভার হচ্ছে এভাবে প্রিন্ট করা, নিচের দিকে কাজ থাকবে। এটা ব্যাক পার্ট, নিচে হাতার কাপড়, হাতার কাপড়েও কাজ থাকছে। এটার প্রাইস থাকছে 350। এটা হচ্ছে আরেকটা ডিজাইনের মধ্যে, এইটাও অনেক সুন্দর, এই যেভাবে কাজ করা থাকবে, নিচের দিকে অনেক গর্জিয়াস করে কাজ। এটা ব্যাক পার্ট, এটা প্রাইস থাকছে 300। এটাও আরেকটা ওয়ান পিস হবে, দেখেন কালার কম্বিনেশন কতটা সুন্দর, অল ওভার ডিজিটাল প্রিন্ট, সাথে হচ্ছে এত গর্জিয়াস করে কাজ করা। এটা ব্যাক পার্ট, প্রাইস থাকছে 300। এটা হচ্ছে টু পিস হবে, দেখেন এত সুন্দর কালার কম্বিনেশনের মধ্যে, এটার অরিজিনাল কালারটা অনেক সুন্দর। আর যেভাবে কাজ করা থাকবে পুরো ড্রেসটাতে হচ্ছে কাজ, এবং নিচের দিকের কাজটা দেখেন কতটা গর্জিয়াস করে কাজ করা। হ্যাঁ, এটা অনেক সুন্দর হবে। এটা ব্যাক পার্ট হবে, হাতাতেও কাজ করা থাকছে। এটা আছে ওড়নাটা দেখেন, এটা কিন্তু অনেক দামি একটা ড্রেস, এটা টু পিস হিসাবে পাচ্ছেন, দেখে কম প্রাইজে পাচ্ছেন। দেখেন কত পরিমাণে কাজ, পুরো ওড়নাতে অনেক সুন্দর করে কাজ করা, প্রাইস থাকছে মাত্র 700। এইটা আছে দেখেন আরেকটা ড্রেস, এটা অনেক সুন্দর পার্টি একটা ড্রেস হবে। এটা হচ্ছে সিল্ক কটনের মধ্যে হবে, পুরো ড্রেসটাতে যেভাবে কাজ, সিল্কের মধ্যে আর কি, পুরো ড্রেসে হচ্ছে এভাবে কাজ করা থাকবে। হাতাটাতেও কাজ, হাতাতে এভাবে সুন্দর করে ডিজাইন করে কাজ করা থাকবে। এটা থাকবে ওড়নাটা অর্গানজার মধ্যে, দেখেন এত সুন্দর পার্টি একটা ড্রেস হবে, পুরো ওড়নাতে হচ্ছে কাজ করা থাকছে। কালারটা তো খুবই জোস একটা কালার, প্রাইস থাকছে 700। এইটা আছে দেখেন আরেকটা কালারের মধ্যে আরেকটা ডিজাইন, এটা পুরোটাতে হচ্ছে এভাবে কাজ করা। কাপড়ের কোয়ালিটি হাই কোয়ালিটি হবে, 100% রং পাকা থাকবে। ব্র্যান্ডের সব হচ্ছে থ্রি পিস থেকে এগুলো ওয়ান পিস টু পিস বের হয়েছে, তো যারাই নেবেন তারাই খুশি হয়ে যাবেন। এটা আছে ওড়নাটা, পুরো ওড়নাতে এভাবে কাজ করা, এবং হচ্ছে দেখেন দুই সাইডে কতটা গর্জিয়াস করে কাজ করা থাকছে। এটা প্রাইসও থাকছে মাত্র হচ্ছে 700। এখন হচ্ছে কিছু হালকা পাতলা সমস্যার থ্রি পিস দেখাই দিব, সবাই হচ্ছে ধৈর্য ধরে দেখবেন, আর আমি কি বলছি ওটা অবশ্যই জেনে বুঝে তারপর অর্ডার করবেন। এটা হচ্ছে খয়েরি কালারের মধ্যে, এটা ক্যামেরাতে কিন্তু কালার আসতেছে না, এটা খয়েরি কালার, খুব সুন্দর একটা কালার। এটা ব্যাক পার্ট।
এটা হবে স্যালোয়ারটা, এটা কিন্তু কালারটা খয়েরি কালার, একদম খয়েরি কালার হবে। ক্যামেরাতে কিন্তু লাইট দেখা যাচ্ছে। এটাই জামা সালোয়ার ফ্রেশ হবে, অনেক সুন্দর করে সালোয়ারের কাজ। এটা আছে দেখেন ওড়নাটা, এটা পুরো ওড়নাতে হচ্ছে যেভাবে কাজ করা, এটার কোনো সমস্যা পাইনি। এটার প্রাইস থাকছে 1050। এইটা হচ্ছে দেখেন আরেকটা ডিজাইনের মধ্যে, কালারটা কি সুন্দর। হ্যাঁ, এখান দিয়ে হচ্ছে এভাবে কাজ করা দেখেন, এই যে গলাতে দেখেন কতটা সুন্দর করে কাজ করা এবং অল ওভার হচ্ছে ডিজিটাল প্রিন্ট করা এবং নিচের দিকেও কাজ থাকছে।
লাগছে।
এটা ব্যাক পার্ট, নিচে হাতার কাপড়, সালোয়ার সেম কালার। ওয়াও, এটার ওড়নাটা কি! প্রত্যেকটা ড্রেস কিন্তু নিউ আসছে, এগুলা হচ্ছে নতুন আসছে। দেখেন আপনাদের সামনে কিন্তু ভাঁজ খুলে আমি চেক করে তারপর দেখাচ্ছি। আমি কিন্তু ক্যামেরা অফ করে প্রত্যেকটা ড্রেস চেক করি তারপরে হচ্ছে দেখায়। এটার কোনো সমস্যা নাই, প্রাইস থাকছে 1000। এটা দেখেন আরেকটা ড্রেস, অনেক সুন্দর একটা ড্রেস হবে। এটা সাদাবাহারের একটা ড্রেস হবে। দেখেন পুরো ড্রেসটাতে কিন্তু অনেক গর্জিয়াস করে কাজ করা থাকবে, একদম নিচ পর্যন্ত কাজ। এটা ব্যাক পার্ট, এটা জামা সালোয়ার ফ্রেশ হবে। এটা হবে ওড়নাটা, দেখেন পুরো ওড়নাতে কতটা গর্জিয়াস করে কাজ করা। হ্যাঁ, একদম প্রিমিয়াম কটন কিন্তু এই ড্রেসটা, এটার কোনো সমস্যা খুঁজে পাইনি। তো এটার প্রাইস থাকছে মাত্র হচ্ছে 850। এইটা দেখেন একটা ড্রেস, এইটার অরিজিনাল কালারটা এত সুন্দর, কিন্তু ক্যামেরাতে এক বিন্দু কালার আসতেছে না। হ্যাঁ, যে এইটার যে অরিজিনাল কালার সেটাই আসতেছে না। এই যে একটু দাগ আছে সাইডে, ওটা কাটিংয়ে চলে যাবে। নিচের দিকে দেখেন কতটা গর্জিয়াস কাজ, আর পুরোটাতে হচ্ছে ডিজিটাল প্রিন্ট। এটা কালার না আসার কারণ হচ্ছে কম প্রাইসে দিয়ে দেবো, যার লাগবে নিয়ে নেবেন। বাস্তবে কালার খুবই সুন্দর হবে, যে আপুরা আমার কথা বিশ্বাস করেন তারা নিয়ে নেবেন। স্যালোয়ারটা দেখেন সেম কালারের প্রিন্টের, আর ওড়নাটা তো অনেক গর্জিয়াস। এটা আছে দেখেন ওড়নাটা, পুরো ওড়নাতে এত সুন্দর হচ্ছে ডিজিটাল প্রিন্ট করা, আর দুই পাশে কাজ। এটার অরিজিনাল কালার কিন্তু এক বিন্দু আসতেছে না, অরিজিনাল কালারটা খুবই সুন্দর হবে। এটা কিন্তু এই জন্য হচ্ছে একদম কম প্রাইসে দিয়ে দিচ্ছি মাত্র 1000। এইটা হচ্ছে দেখেন আরেকটা ডিজাইনের মধ্যে, এটা পুরো ড্রেসটাতে হচ্ছে এভাবে কাজ করা থাকবে, প্রিমিয়াম কটন হবে। নিচের দিকে দেখেন এটা কিন্তু অনেক লাইট দিচ্ছে, কাজ বোঝা যাচ্ছে না। এটা কিন্তু অনেক গর্জেস করে কাজ করা, পুরো ড্রেসটাতে একদম গর্জেস করে কাজ করা হবে। এটা ব্যাক পার্ট, নিচে হাতার কাপড়, সালোয়ার থাকবে সেম কালার। এটা আছে ওড়নাটা, এটার কোনো সমস্যা পাই নাই, প্রাইস থাকছে 950। এটা আছে দেখেন আরেকটা ডিজাইনের মধ্যে, এটা অনেক সুন্দর, পুরোটাতে হচ্ছে এভাবে কাজ করা এবং অল ওভার ডিজিটাল প্রিন্ট, নিচে কাজ। এটা ব্যাক পার্ট, নিচে হাতার কাপড়। প্রত্যেকটা 100% রং পাকা পাবেন। ঢাকার ভিতর ডেলিভারি চার্জ 80, ঢাকার বাইরে 150। আর অবশ্যই 300 টাকা অ্যাডভান্স করে অর্ডার কনফার্ম করবেন।
যারা অর্ডার করে রাখছেন এখনও অ্যাডভান্স করেন নাই, আপনাদের রিকোয়েস্ট করব দ্রুত অ্যাডভান্স করে দিন। আপনাদের রিকোয়েস্টে আমি রাখি আপনাদের জন্য, আপনারা হচ্ছে বিকাশ করে দিবেন। এটা প্রাইস, এটার কোনো সমস্যা পাইনি, প্রাইস থাকছে 850। এইটা আছে দেখেন আরেকটা ডিজাইনের মধ্যে, এটাও প্রিমিয়াম কটনের মধ্যে হবে, এই যেভাবে কাজ করা, হ্যাঁ, এবং নিচের দিকের কাজটা দেখেন, এটা ব্যাক পার্ট। এগুলো সব কিন্তু নতুন আসছে, আগে যেগুলো ছিল সব সোল্ড হয়ে গেছিলো। এটা স্যালোয়ারটাও দেখেন প্রিন্টের হবে, হ্যাঁ, সেম কালারে স্যালোয়ার হবে। আগের বার অনেক আপুরা পান নাই, তো এইবার যে আগে অর্ডার করবেন সেই পেয়ে যাবেন। এটা আছে ওড়না, এটার কোনো সমস্যা পাইনি, প্রাইস থাকছে 1050। সবাই ভালো থাকবেন, আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।